হেলিকপ্টার দুর্ঘটনায় নিখোঁজ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। আজারবাইজান থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে তাকে বহনকারী হেলিকপ্টার। হদিশ নেই দেশটির পররাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার। তাদের খোঁজে মাঠে নেমেছে 40টির বেশি উদ্ধারকারী দল। পরিস্থিতি এমন যে গোটা দেশে মানুষের রুদ্ধশ্বাস অপেক্ষা রাইসির সর্বশেষ পরিস্থিতি জানতে।
বৈরী আবহাওয়ায় থমথমে ইরানের উত্তর পশ্চিমাঞ্চল। এরই মধ্যে চলছে উদ্ধার কাজ। মাঠে নেমেছে পুলিশ, সেনাবাহিনী ও রেড ক্রিসেন্টের উদ্ধারকারী দল। সবার চোখে মুখে উদ্বেগ, কোথায় আছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি? রোববার আজারবাইজানে একটি বাঁধ উদ্বোধন করেন ৬৩ বছর বয়সী এই প্রেসিডেন্ট। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে তেহরানের উদ্দেশ্যে রওনা দেন তিনি। সাথে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, পূর্ব আজারবাইজানের গভর্নর, খামেনির প্রতিনিধি সহ বেশ কয়েকজন কর্মকর্তা। পথে ঘটে বিপত্তি। ঘন কুয়াশায় ছেয়ে